Monank Patel.
Liton Das. Into the offside. Oh, he's gone!
Ball sometimes in the power play, for example, doing minor leagues.
BCC. Lofted into the onside. Has he had it? Oh, not enough. And the fielder, here's the final ball. Ali Khan to Ridoy. It's in the air. Someone is settling under it. Taylor calls. Oh, Taylor goes big. Doesn't go well.
Boundary in that same area.
Oh, this one into the onside.
টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে এখন যুক্তরাষ্ট্রে আছে বাংলাদেশ ক্রিকেট দল। এর মাঝে যুক্তরাষ্ট্রের বিপক্ষে ৩ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচেও হেরে গেছে বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে এবারের বিশ্বকাপ আয়োজক দেশ এই যুক্তরাষ্ট্র। বিশ্ব ক্রিকেটে বাংলাদেশ থেকে ঢের পিছিয়ে আমেরিকা। টি-টোয়েন্টি র্যাঙ্কিংয়ে তাদের অবস্থান ১৯ নম্বরে। ১৮৪৪ সালে কানাডার বিপক্ষে ম্যাচ দিয়েই আন্তর্জাতিক অঙ্গনে পা রাখে যুক্তরাষ্ট্র। তবে এই ১৮০ বছরের মধ্যে দেশটির জাতীয় দল কেবল কানাডার বিপক্ষেই খেলেছে। টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণকারী ২০ দলের মধ্যে বিশেষ নজরে থাকছে সহ আয়োজক এই যুক্তরাষ্ট্র। কারণ প্রথমবারের মতো বিশ্বকাপে সুযোগ পাওয়া দলটি এবার তাদের ডেরা পরিপূর্ণ করেছে অভিবাসীদের দিয়ে। নিউজিল্যান্ড থেকে শুরু করে দক্ষিণ আফ্রিকা, ভারত, পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজ সহ সব দেশের খেলোয়াড়রাই রয়েছে মার্কিনীদের স্কোয়াডে। আর এমন স্কোয়াড গঠনের পর বলাই যায়, ঘরের মাঠে প্রতিপক্ষদের চ্যালেঞ্জ জানাতে অভিবাসীদের আস্তানা গেড়েছে যুক্তরাষ্ট্র। এক নজরে যুক্তরাষ্ট্রের স্কোয়াডটি হল: মোনাঙ্ক প্যাটেল অধিনায়ক, অ্যারন জোন্স সহ অধিনায়ক, Andries Gous, Corey Anderson, Ali Khan, Harmeet Singh, Jessy Singh, Milind Kumar, Nisarg Patel, Nitish Kumar, Nosthush Kenjige, Saurabh Netravalkar, Shadley van Schalkwyk, Steven Taylor ও শায়ান জাহাঙ্গীর। অভিবাসীদের নিয়ে গড়া এই আস্তানায় প্রতিপক্ষদের চ্যালেঞ্জ জানাতে মুখিয়ে রয়েছে যুক্তরাষ্ট্র। এর অবশ্য কিছু কারণও রয়েছে। তার মধ্যে অন্যতম হল, এই দলে নিউজিল্যান্ডের তারকা খেলোয়াড় কোরি অ্যান্ডারসন রয়েছেন। নিউজিল্যান্ডের হয়ে তিনি ২০১৪ ও ২০১৬ সালে টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলেছেন এবং ২০১৫ সালের ওয়ানডে বিশ্বকাপ খেলেছেন তিনি। এরপর নিজের দেশের ক্রিকেটের থেকে অবসর নিয়ে যুক্তরাষ্ট্রের জাতীয় দলে যোগ দেন এই কিউই ব্যাটার। সেই অ্যান্ডারসন এবার যুক্তরাষ্ট্রের হয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলবেন।
33 বছর বয়সী এই পেস অলরাউন্ডার এখন যুক্তরাষ্ট্র দলের মূল তারকা। যুক্তরাষ্ট্রের এই দলটিতে ভারতীয় ক্রিকেটারেরও ছড়াছড়ি রয়েছে। গুজরাটে জন্ম নেওয়া ডানহাতি ব্যাটার মোনাক প্যাটেল এই দলটির অধিনায়ক। তিনি IPL থেকে শুরু করে বিগ ব্যাশ লিগেও খেলেছেন। ভারতের আরেকজন আছেন দিল্লির তারকা ও বিধ্বংসী ব্যাটার মিলিন্দ কুমার, যিনি রঞ্জি ট্রফিতে 2018 থেকে 2019 সালে সেরা রান সংগ্রাহক ছিলেন। তিনি IPL এ দিল্লি ডেয়ার ডেভিলস, রাজস্থান রয়্যালসের হয়েও খেলেছেন। আরেকজন ভারতীয় বংশোদ্ভূত ক্রিকেটার নীতিশ কুমারও রয়েছেন এই দলে। তিনি কানাডার হয়ে অনূর্ধ্ব 19 বিশ্বকাপ বাছাই পর্ব খেললেও পরে যুক্তরাষ্ট্রের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট শুরু করেন। মুম্বাইয়ে জন্ম নেওয়া স্পিনিং অলরাউন্ডার হারমিত সিংও রয়েছেন মার্কিন স্কোয়াডে। তিনি ভারত অনূর্ধ্ব 19 দলে খেলেছিলেন। পাশাপাশি এই অলরাউন্ডার রাজস্থান রয়্যালসের হয়ে IPL ও খেলেছেন। গুজরাটে জন্ম নেওয়া আরেক স্পিনিং অলরাউন্ডার নিসর্গ প্যাটেল রয়েছেন মার্কিন স্কোয়াডে, যিনি অবশ্য ছেলেবেলায় যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছিলেন। যুক্তরাষ্ট্র অনূর্ধ্ব 19 দলে খেলেছিলেন তিনি। ভারতের অন্য আরেক তারকা পেস বোলারও রয়েছেন মার্কিন স্কোয়াডে। বাঁহাতি তারকা পেসার সৌরভ নেত্রাভলকারের জন্ম মুম্বাইয়ে। তিনি ভারত অনূর্ধ্ব 19 দলের হয়ে খেলেছিলেন। পাশাপাশি আমেরিকার বিগ ব্যাশ লিগে খেলার অভিজ্ঞতাও রয়েছে তার। যুক্তরাষ্ট্র দল অন্যতম তারকা পাকিস্তান অনূর্ধ্ব 19 দলের প্রতিনিধিত্ব করা অলরাউন্ডার শায়ান জাহাঙ্গীর। টপ অর্ডারে ব্যাটিংয়ের পাশাপাশি বিধ্বংসী সুইংয়ে মিডিয়াম পেস বোলিংও করেন তিনি। এই স্কোয়াডে বোলারদের মধ্যে আরেক তারকা বোলার হলেন পাকিস্তানের পাঞ্জাবে জন্ম নেওয়া আলী খান, যিনি টি-20 ক্রিকেটের পরিচিত মুখ। সিপিএল, পিএসএল সহ বিশ্বের বিভিন্ন দেশে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে বেড়ান তিনি। ডানহাতি এ পেসারের অভিজ্ঞতা যুক্তরাষ্ট্রের অন্যতম বড় সম্পদ। দক্ষিণ আফ্রিকা অনূর্ধ্ব 19 দলের প্রতিনিধিত্ব করা wicket keeper batter Andries Gous আমেরিকার টপ অর্ডারের আরেক ভরসা। আরেক পেসার জেসি সিংয়ের জন্ম নিউ ইয়র্কে হলেও তার বয়স যখন 3 বছর তখন তার পরিবার পাঞ্জাবে ফিরে আসে। 13 বছর বয়সে তিনি আবার পরিবারের সঙ্গে যুক্তরাষ্ট্রে যান। যুক্তরাষ্ট্রের অনূর্ধ্ব 19 দলে খেলা শুরু করেন। এর মধ্যে নিউ ইয়র্কে জন্ম নেওয়া top order batter Aaron Jones দলটির সহ অধিনায়ক। তার পিতামাতা বার্বাডোজের। বার্বাডোজের হয়ে ফার্স্ট ক্লাস ও লিস্ট এ ক্রিকেট খেলেছেন তিনি। জোন্স গত বছর রংপুর রাইডার্সের হয়ে বিপিএল খেলতে বাংলাদেশে এসেছিলেন। এই ছিল বাংলাদেশকে হারানো আমেরিকা দলের টি-20 বিশ্বকাপ স্কোয়াড। অভিবাসীদের নিয়ে গড়ে তোলা এই দল, অভিজ্ঞ ও তরুণ ক্রিকেটারদের মিশেলে এই দল যথেষ্ট ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। তাই আমেরিকাকে বিশ্বকাপে হালকাভাবে নেয়ার কোনো সুযোগ নেই। আপনাদের কি মত, এই আমেরিকা দলটি কি বিশ্বকাপের ব্ল্যাক হর্স দল হয়ে উঠতে পারবে?
কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানান। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটিতে একটি লাইক দিন। ধন্যবাদ।